ইরানের রাজপথে দুই হাজার লাশ, সরকার নিজেই স্বীকার করল গণহত্যার ভয়াবহ চিত্র। আসসালামু আলাইকুম। পৃথিবী স্তব্ধ হয়ে দেখছে ইরানের এক নজিরবিহীন ট্র্যাজেডি। গত দুই সপ্তাহ ধরে চলা প্রবল গণবিদ্রোহে প্রাণ হারিয়েছেন অন্তত দুই হাজার মানুষ। আজ মঙ্গলবার রয়টার্সের কাছে এক সাক্ষাৎকারে খোদ ইরানি কর্মকর্তার এই স্বীকারোক্তি বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। তেহরান থেকে সিরাজ সবখানেই এখন লাশের স্তূপ। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অতিষ্ঠ জনতা, অন্যদিকে উনিশশো উনআশি সালের বিপ্লবের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে থাকা শাসক গোষ্ঠী। এর মধ্যে যোগ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপের হুমকি। ইরান কি তবে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দীর্ঘ নীরবতা ভেঙে আজ ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত দুই হাজার জনের মধ্যে যেমন সাধারণ বিক্ষোভকারী রয়েছেন, তেমনি আছে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। তবে সরকারি দাবি, এই মৃত্যুর জন্য দায়ী সন্ত্রাসীরা। এদিকে মানবাধিকার সংস্থা H R A N A জানিয়েছে, প্রায় দশ হাজার ছয়শো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো ইরানে গত কয়েকদিন ধরে ইন্টারনেট এবং সব ধরনের যোগাযোগ ব্যবস্থা প্রায় পুরোপুরি বন্ধ রাখা হয়েছিল। ধারণা করা হচ্ছে, এই ডিজিটাল ব্ল্যাকআউটের আড়ালেই চালানো হয়েছে ইতিহাসের অন্যতম নৃশংস দমন পীড়ন। এই সংকটে নতুন মাত্রা যোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরান এখন স্বাধীনতার দিকে তাকিয়ে আছে এবং যুক্তরাষ্ট্র সহায়তা দিতে প্রস্তুত। শুধু তাই নয়, ট্রাম্প আজই ঘোষণা করেছেন, ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা যে কোনো দেশের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। হোয়াইট হাউসে আজ ট্রাম্প তার জাতীয় নিরাপত্তা দলের সাথে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক ও সাইবার হামলার বিকল্প নিয়ে বৈঠক করেছেন। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের মতে, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা এখনও পেন্টাগনের টেবিলে বড় একটি বিকল্প হিসাবে আছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি এই বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু এবং দাঙ্গাকারী হিসাবে বর্ণনা করেছেন। ইরানের স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফ হুঁশিয়ারি দিয়েছেন যে যুক্তরাষ্ট্র যদি সামরিক হামলা চালায়, তবে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি ও জাহাজগুলো হবে ইরানের বৈধ লক্ষ্যবস্তু। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি আলোচনার প্রস্তাব দিলেও ট্রাম্পের ভাষায় আগে হামলা, পরে কথা। এদিকে রাজপথে জ্বলছে গাড়ি, অন্যদিকে আকাশে উঠছে ড্রোন। ইরান এখন এক আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে। দুই হাজার মানুষের এই আত্মত্যাগ কি ইরানে নতুন কোনো বিপ্লব ঘটবে, নাকি ট্রাম্পের হস্তক্ষেপের ফলে মধ্যপ্রাচ্য এক দীর্ঘমেয়াদী যুদ্ধের কবলে পড়বে? আপনার কি মনে হয়, ইরানের এই পরিস্থিতির জন্য দায়ী কে? কমেন্টে আপনার মতামত জানান। ইরানের ব্রেকিং নিউজ এবং ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।